أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان. اللهم نبر قلوبنا بنور القرآن وزين أخلاقنا بزينة القرآن ونجنا من النار بالقرآن وأدخلنا الجنة بالقرآن. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. مولاي كريم, আল জামিয়াতুল ইসলামিয়া ইমদাদুল উলুম পাওটা মাদ্রাসার ইন্তেজামে 49তম ইসলামী জলসা রাত্রি 12:30 পেরিয়ে গেছে। আল্লাহ, হাজার হাজার মুসলমান নারী পুরুষদেরকে নিয়ে দ্বীনি আলোচনা করা শোনার পরে গভীর রাত্রে ভিক্ষুকের মতো হাত দুখানি উঁচু করেছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের আশা বসা আজকের ইন্তেজাম এবং এই ইদারা কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ আমাদের প্রত্যেকের তামাম জীবনের সমুদয় গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের আপনজন যারা পৃথিবী থেকে চলে গেছে তাদের প্রত্যেককে চিরস্থায়ী ক্ষমা করে কবর জান্নাতের বাগান বানাও। আল্লাহ বিশেষ করে আমার মতো যাদের বাবা নাই মা নাই, আল্লাহ যাদের বাবা নাই মা নাই, সারা জীবন হাজার চেষ্টা করলে লক্ষ কোটি মানুষের সাক্ষাৎ সম্ভব, কিন্তু মা বাবার সোনার চেহারাটা আর জীবনে কোনোদিন দেখা যায় না। আল্লাহ যে মা বাবা না খেয়ে আমাদেরকে খাওয়াইছি, আল্লাহ যে পিতা মাতা না খেয়ে আমাদেরকে খাওয়াইছেন, যারা আমাদেরকে পিঠে কোলের বুকের উপরে লালন করছেন, যারা আমাদেরকে নিজের কাঁধের উপরে বহন করেছেন, ইয়া আল্লাহ যারা আমাদের পা দুখানি চুমু খেতেন, অসুস্থ হলে তামাম রাত জেগে জেগে আপনার কাছে কান্নাকাটি করতেন, সেই মানুষগুলা দুনিয়ায় নাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের বাবা মার কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন।
আল্লাহ আমাদের প্রত্যেকের শ্বশুর শাশুড়ি যাদের নাই, দাদা দাদি নানা নানি আপনজন যারা কবরে নাই, তাদের প্রত্যেককে আপনি চিরস্থায়ী ক্ষমা করে কবর জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আপনি আমাদের ছেলে মেয়ে ভাই বেরাদার বন্ধু বান্ধব স্ত্রী পুত্র কন্যা দেশে বিদেশে যারা আছে, আল্লাহ সবাইকে সুস্থতার সঙ্গে নেক হায়াত বাড়ায় দেন। আল্লাহ নেক জিন্দেগি নসিব করেন। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদেরকে ইজ্জতের জীবন দান করেন, বেইজ্জতি থেকে বাঁচান। আল্লাহ আপনি আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করেন, গুনাহমুক্ত জীবন দান করেন। আল্লাহ আপনি আমাদেরকে আসানের জীবন দান করেন। আল্লাহ মুশকিলাত থেকে বাঁচান। আল্লাহ আপনি আমাদেরকে পেরেশানি মুক্ত জীবন দান করেন। আল্লাহ পেরেশানি মুক্ত জীবন দেন। মাওলাই করিম, জানি না কার অন্তরের ভিতরে কোন বৈধ তামান্না আছে, কবুল করে নেন। আল্লাহ জানি না কার দিলের ভিতরে কোন ব্যথা বেদনার পাহাড় জমে গেছে, আল্লাহ সকলকে ব্যথা বেদনা থেকে মুক্তি দেন। আল্লাহ কে কোন পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দেন। আল্লাহ কে কোন মুসিবতের মধ্যে আছে কারোর সাথে শেয়ার করতে পারে না। আল্লাহ আপনি তো প্রত্যেকের অন্তর জামি, অন্তরের খবর রাখেন। আল্লাহ সকলের সকল ব্যথা বেদনা মাসায়েবগুলি আপনি দূর করে দেন। হায় মাওলাই করিম, আমাদের প্রত্যেককে আপনার দ্বীনের জন্য কবুল করে নেন। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত সুস্থতার সঙ্গে দ্বীনের কাজে অংশদারিত্ব নেওয়ার তৌফিক দিয়ে দেন। হায় মাওলাই করিম, আমরা আট ভাই এক, আল্লাহ আপনি আমাদেরকে বাঁচায় রাখছেন। দুই ভাই আমার দুই পাশে বসে আছে, আমার মুরব্বী। আল্লাহ আমার ভাইদেরকে সুস্থতার সাথে নেক হায়াত বাড়ায় দেন। আল্লাহ ওনাদের ছায়া আমাদের উপরে দীর্ঘায়িত করে দেন। আল্লাহ সুস্থতার নেয়ামত দান করেন। আল্লাহ বেশি থেকে বেশি দ্বীনের খেদমত আঞ্জামের তৌফিক দান করে দেন। আল্লাহ এই মাদ্রাসায় যত মানুষ দান খায়রাত করেছে মাদ্রাসার শুরু লগ্ন থেকে এ পর্যন্ত যত মানুষ মেহনত মুজাহাদা মুসাহাদা করেছে, আল্লাহ সবগুলাকে আপনি কবুল করে নেন। আল্লাহ দুনিয়া এবং আখিরাতে নেয়ামত বদল দান করে দেন। আল্লাহ তামাম আলমের মজলুম মুসলমানদেরকে জুলুমের হাত থেকে বাঁচান। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে বাঁচান। আল্লাহ গাজার মুসলমানদেরকে রক্ষা করেন। আল্লাহ গাজার মজলুম মুসলমানদেরকে রক্ষা করেন। আল্লাহ আমাদের অন্তরে কতটুকুন মায়া দিয়েছেন, তাই তো গাজাবাসীদের দুঃখ আমরা সইতে পারি না। আপনি তো 99 ভাগ রহমত আপনার কাছে রেখে দিয়েছেন। আল্লাহ আল্লাহ আপনি গাজাবাসীকে আল্লাহ হেফাজত করেন।
আল্লাহ কাশ্মীরের মুসলমানদেরকে রক্ষা করেন। আল্লাহ কাটাতারের ওই পারে মুসলমান ভাইদের উপরে জুলুম হয়, আল্লাহ মেহেরবানি করে মুসলমান নারী পুরুষদেরকে আপনি হেফাজত করেন। তামাম আলমের কারাগারে যত মুসলিম নারী পুরুষ মজলুম বন্দী আছে তাদেরকে কারামুক্ত করে দেন। আল্লাহ আমাদের দেশের দ্বিতীয় স্বাধীনতাকে হেফাজত করেন। হাজারো ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র থেকে দেশ এবং দেশের জনগণকে বাঁচান। আল্লাহ সমস্ত মাদারেসে দ্বীনিয়াগুলি কবুল করেন, মারাকিজে ইসলামগুলি কবুল করেন। আল্লাহ মাসাজিদ হক্কানি পীরদের খানকাগুলা কবুল করেন। আল্লাহ যাবতীয় হাজত গায়েবের থেকে পূরণ করে দেন। হে মাওলায়ে কারীম, মেহেরবান আল্লাহ, তোমার কোন বান্দা ঋণে ঋণে জড়ে গেছে তাকে ঋণ থেকে মুক্তি দান করেন। কার ঘরের ভিতরে যুবতী কন্যা আছে নেককার পাত্রের ব্যবস্থা করে দেন। আল্লাহ কার জীবন জীবিকায় প্রবলেম, প্রত্যেকের রিজকে হালালের ভিতরে বরকত দান করেন। আল্লাহ এ গভীর রাত পর্যন্ত আপনার যেই বান্দা বান্দিরা আরামের বিছানায় যায় নাই তাদের প্রত্যেককে দাওয়াত দিয়া খানায় কাবার মেহমান হিসাবে কবুল করে নেন। আল্লাহ আমরা স্বপ্ন যোগে জীবনে কত কিছু দেখলাম, আল্লাহ আমাদেরকে মৃত্যুর আগে একবার হলেও আপনার পেয়ারা হাবিবের নুরানি চেহারাখানা দেখায় দিয়েন। আল্লাহ যারা দুই একবার দেখছে তাদেরকে বারবার ওই নুরানি চেহারা দেখার তৌফিক দান করে দেন। আল্লাহ মাদ্রাসার ছাত্র উস্তাদদেরকে কবুল করে নেন, কমিটি বৃন্দুকে কবুল করে নেন, এলাকাবাসীকে কবুল করে নেন। সমস্ত মাইয়াত যারা দুনিয়া থেকে চলে গেছে এলাকার কবরস্থানে, সমস্ত মুসলমানদেরকে আপনি ক্ষমা করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم.